অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করেছি। মনে মনে যদি পারতাম টিভির ভিতরে গিয়ে ব্রাজিলকে খেলে দিয়ে আসতাম। এত কষ্ট করার পরেও ব্রাজিলকে জিতাইতে পারলাম না, মনের ভিতর অনেক বড় একটা দুঃখ রয়ে গেল। আমার খুব ইচ্ছা ছিল ব্রাজিল ফাইনালে খেলবে এবং সাথে আমরা আর্জেন্টিনা ব্রাজিলের সাথে ফাইনালে একটা লড়াই হবে। এই যুদ্ধটা আর দেখতে পারলাম না, মনের ভিতরে এই আফসোসটা রয়েই গেল। কিন্তু একটা বিষয় না বললেই নয়, যে সকল সমর্থকবৃন্দ আছে ব্রাজিলের, তাদের চাপাবাজির আর শেষ নাই। তাদের চাপাবাজি উত্তর দিতে গেলে পরে রাত আর দিন আজকে আর ফুরাবে না। কারণ হচ্ছে, ছোট্ট করে তাও একটু না বললেই নয়, ওদের কথা ডায়লগ একটাই, ওদের দাদাদের ছিল অনেক, বাবাদের ছিল অল্প, আর নিজেদের আছে শুধু চাপা ভরা গল্প। এটা হচ্ছে বর্তমান আজকে ব্রাজিল সমর্থকদের অবস্থা। ওরা যখন ফেসবুকে পোস্ট করে, এই আদিম যুগে দাদারা কি করছে, কতবার গোল বিশ্বকাপ জয়ী হয়েছে, কতবার কোপা আমেরিকা জয়ী হয়েছে, কতবার কি করছে, কোন কোন সময় কোন কোন টিম ভালো ছিল, কোন কোন ব্রাজিল দলে কোন কোন প্লেয়ার ছিল, তাদের যে পরিস্থিতি অবস্থা, আদিম যুগে কোথায় কি হয়েছে তারা কিন্তু নিজেরা দেখে নাই। তাদের দাদাদের আমলে কবে ব্রাজিল কি করছে সেটাই কিন্তু সারা দিন রাত তুলে ধরে। এটাই কিন্তু বর্তমান তাদের ফেসবুকে অবস্থা। এবং তাদের কাছে গেলে বসা যায় না, কথা বলা যায় না, ফেসবুকে ঢোকা যায় না, এমন একটা তাদের চাপাবাজি অবস্থা। কিন্তু আমি এই 17 বছরে, 15, 16, 20 বছরে আমি কখনো ব্রাজিল টিমকে এতটা ভালো কিছু আমি করতে দেখি নাই। তারপরেও আমার খুব ইচ্ছা ছিল ব্রাজিল এই কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনাল শেষ করে, সেমিফাইনাল শেষ করে আর্জেন্টিনা চিলের টিমের সাথে ফাইনাল একটা ম্যাচে বাগে বাগে লড়াই হবে আর্জেন্টিনা এবং ব্রাজিল। আমি এটাই ইচ্ছা করছিলাম, আমার খুব ইচ্ছা ছিল, আমার খুব আশাও ছিল যে বাগে বাগে লড়াই হবে আর্জেন্টিনা এবং ব্রাজিল, সারা বিশ্ব খুব আনন্দ উপভোগ করবে। এটি আমার খুব বড় একটা আশা এবং ইচ্ছা ছিল। কিন্তু কি হয়ে গেল আজকে? কি হয়ে গেল আজকে? তো বাঘ আর বাঘ থাকলো না, ব্রাজিল টিম তো বিড়াল হয়ে গেল। এমন একটা পরিস্থিতি, ব্রাজিল টিমের যে সমর্থকবৃন্দ আছে তারা কিন্তু এখন কথাও বলতে পারতেছে না, ফেসবুকে তো দেখাই যাইতেছে না আজকে। এক বা দুই একজন ছাড়া, হাতে গোনা দু একজন ছাড়া আমি কাউকে ফেসবুকে আজকে দেখি নাই। এছাড়া মনে করেন যে ব্রাজিল টিমের যে সমর্থকবৃন্দ তারা আজকে আর কালকে হয়তো বের হবে না। আগামী পরশু দিন দেখবেন যে আর্জেন্টিনার সাথে যাদের সেমিফাইনাল খেলা হবে, কানাডা হয়তো, তাদের সাথে মনে করেন যে ব্রাজিলের যত সমর্থকবৃন্দ আছে এই আর্জেন্টিনার বিপক্ষে সমর্থন করবে এবং উৎসাহ দিবে যে আর্জেন্টিনা যেন হারে। কিন্তু আমার ইচ্ছা কি যে ব্রাজিল আজকে জিতার ইচ্ছা ছিল, ব্রাজিল আজকে জিতে আসুক, আর্জেন্টিনার সাথে ফাইনাল খেলা হোক, এটা আমি খুবই আশা করছি। আমার খুব ইচ্ছা ছিল যে আর্জেন্টিনা জিতে ব্রাজিলের সাথে ফাইনাল একটা টিম উৎসব মুখরভাবে তৈরি হয়ে যাক, এটা আমার খুব বড় এক ইচ্ছা ছিল। কিন্তু ব্রাজিল সমর্থকবৃন্দ এতটাই নিষ্ঠুর এবং কি বলবো, ওদের কথা বললে আর শেষ হবে না। ওরা কখনো এই আর্জেন্টিনা টিমকে সাপোর্ট দিবে, আর্জেন্টিনা টিমকে সাপোর্ট দিয়ে উৎসাহ দিয়ে আর এরা জিতুক, আর্জেন্টিনা জিতুক, এমন একটা পরিস্থিতি ওদের মনে ভাবে, মনের ভিতর এমন কোনো সমর্থকবৃন্দ আমি দেখি নাই। ওদের ভিতর এরকম একটা পরিস্থিতি বা মনোভাব সবসময়ই থাকে। তারপরও আজকে খেলার কথা কি বলবো, আজকে 74 মিনিটে উরুগুয়ের একটা প্লেয়ার লাল কার্ড খেয়ে মাঠ থেকে বের হয়ে গেল। এরপরেও উরুগুয়ের 10 জন প্লেয়ার নিয়ে বাকি 96 মিনিট পর্যন্ত খেললো। তারপরেও ব্রাজিল টিম কোনো অ্যাটাক করতে আমি দেখিনি বা ভালো কোনো অ্যাটাক করতে আমার চোখে পড়ে নাই। তাছাড়া আর আমাদের গোলকিপারের কথা কি বলুম, ব্রাজিলের গোলকিপার আর আর্জেন্টিনার গোলকিপার, এটা তো আসলে বলার কিছু নাই। ব্রাজিলের যে গোলরক্ষক সে আগেও ভালো ছিল না, আজকে তো নাইকেই। আর আমাদের সবসময় ওরা আমাদের গোলকি রক্ষকের ভিতরে ব্রাজিলের সমর্থকবৃন্দ সবসময়ই আমাদের গোলরক্ষককে কটাক্ষ করে কথা বলে এবং তারা বলে আমরা পাও ধরে ম্যাচ জিতি, আমরা পাও টেনে ধরি, আমরা 90 মিনিটে জিততে পারি না, আমরা কত ধরনের কথা, তাদের কথার তো আর শেষ নাই। সর্বশেষ মিলে আমি তারপরেও ব্রাজিল টিমকে সমবেদনা জানাই এবং তারা সামনে আর ভালো কিছু করুক এই আশাবাদ ব্যক্ত রাখি। আর ব্রাজিল যারা সমর্থকবৃন্দ আছে আমাদের আশেপাশে বা বাংলাদেশে, তাদেরকে আমি বলবো আপনারা সকলে আর্জেন্টিনা টিমে চলে আসুন এবং আমাদের সাথে খেলা দেখুন, খেলা উপভোগ করুন এবং কি আসুন একসাথে মিলে আমরা একসাথে আর্জেন্টিনার খেলা দেখি এবং আর্জেন্টিনা ফাইনালে জিতে যাক এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনাদেরকে আবারও বলবো, আপনারা সকলে চলে আসুন আর্জেন্টিনা টিমে সমর্থন করার জন্য। সকলকে ধন্যবাদ।